আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি চলে এসেছি রেড স্কোয়ার। এর আগেও অনেকবার এসেছি। সো আজকে একটু স্পেশাল, কারণ আজকে যে বিষয়টা সেটা হচ্ছে বছর শেষ, নতুন বছর শুরু হচ্ছে, সেই কারণে পুরো জায়গাটা নতুনভাবে সাজিয়েছে। সো সেই জন্য ভাবলাম একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। অনেক ঠান্ডা, তারপরেও যতটুকু ঘুরে দেখা যায়। এটাই হচ্ছে রেড স্কোয়ারের আর কি মেইন গেট। এখান থেকেই মূল চত্বরে আর কি সবাই প্রবেশ করে। সো মোটামুটি ভালোই ভিড়, অনেক লোকজন দেখা যাচ্ছে এবং ভিতরে একদম মানে উৎসব মুখর একটি পরিবেশ যা বোঝা যাচ্ছে। রেড স্কোয়ারের পাশেই একটি লাক্সারিয়াস শপিং মল আছে। এই শপিং মলের ভিতরে পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড আছে মোটামুটি আর কি আছে বলা যায়। সো এটা আসলেই অনেক বিলাসবহুল শপিং মল আর কি। আমার সাথে চলে এসেছে রায়ান ভাই, কি অবস্থা?
ভাই অবস্থা ভয়াবহ, ঠান্ডা।
কেন ভয়াবহ কেন?
এই ঠান্ডার ভিতরে ঘুরতে আইস মানে প্রচুর, অনেকদিন ঘুরি না।
আপনার কানটুপি কই?
আরে কানটু বোরিং লাগে।
মারাত্মক লেভেলের ঠান্ডা দেখে হয়তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
Thank you brother.
তো এখানে বিভিন্ন ধরনের স্ক্যাম হতে পারে, স্ক্যাম থেকে সবাই সাবধান। হ্যাঁ, স্কেটিং চলছে পুরো দমে, আবার বরফও পড়ছে মনে হচ্ছে ভাই।
ওই যে পরে কেমনে একটা দেখো।
অনেক সুন্দর একটা পরিবেশ, পুরো Moscow নতুন রূপে সেজে উঠেছে। আর মারাত্মক লেভেলের ঠান্ডা, যে ঠান্ডা ভাই। সো এখানকার মানুষজনও মোটামুটি ভালোই ফ্রেন্ডলি, তারাও ভিডিও করা দেখলে ভিডিওতে হাই হ্যালো দেয়। সো আমার খুব ভালো মতো মনে পড়ে এই স্কেটিং দেখে, সেটা হচ্ছে গত বছর ভেদেনখা নামে একটা জায়গা আছে, সেখানে আমরা গিয়েছিলাম স্কেটিং করতে। যাওয়ার পরে দেখে মনে হচ্ছে খুবই সহজ, জাস্ট নেমে গেছি। নামার পরে দেখি যতটা সহজ ভেবেছি আসলে ততটা সহজ না।
তিনবার আছাড় খেয়েছি, পরে 3 ঘন্টা টাইম ছিল, সেটা 1 ঘন্টায় আমরা ওখান থেকে আর কি চলে এসেছি। সো ভাগ্য ভালো যে হাত পা ভাঙিনি, ভালোভাবে এসেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো আপনাদের জন্য উপদেশ, কেউ এরকম দেখেই ভাববেন না যে জিনিসটা খুবই স্মুথ, জিনিসটা মোটেও স্মুথ না, জিনিসটা যথেষ্ট শেখার আছে। সাথে অবশ্যই দক্ষ কাউকে নিয়ে যাবেন যে পারে, তাছাড়া আনলেস হাত পা ভাঙার সম্ভাবনা থাকতে পারে। So be careful. হ্যাঁ হবে, পুরো একদম মেলা চলছে এখানে, অনেক আয়োজন। দোকান দেখতে পারছি, এই যে রাশিয়ান বিভিন্ন আইকনিক যেই জিনিসগুলো আছে সেইগুলো আর কি এখানে বিক্রি হচ্ছে, অনেক ভিড়। এই যে খুবই ফেমাস টুপি, যখন টাকা হবে তখন একটা এই টুপি কিনে দেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আমি আমার একটা টুপি কিনে দাও না এনতে।
আমারই তো টাকা নেই, আমি তো আপনার কাছে বললাম যে আমার একটু কিনে দেন।
এ ভাল্লুকের একটা ইয়ে কিনি। এ রে ভাই, এই ভাল্লুকের একটা কিনা খুব শখ, আর কিছু কইব নাকি হাতটা তুলতে।
এই যে ভাল্লুকের চামড়া, তো আপনারা যদি মনে করেন ভাল্লুকের চামড়া জামা পরবেন তাও পরতে পারেন, খুবই সুন্দর। আর কি আছে দেখা যাক,
এ ভাই আমি কিন্তু ভয়ে আছি, এটা যদি আবার খুললা যায়।
খুলবে না। এখানে ওই যে সেই রাজা রানীদের পোশাক বিক্রি হচ্ছে এখানে, তো বিশাল আয়োজন, অনেক বাচ্চা বাচ্চা পোলাপান দেখতে পারছি। এটার বিষয় কি ভাই?
এটার বিষয় হইতেছে এখানে বিভিন্ন স্কুল আছে, স্কুলের বাচ্চাগুলিরে এখানে আর কি বিভিন্ন ছুটির দিনে হচ্ছে ঘুরতে নিয়ে যায় বিভিন্ন প্লেসে, হইতে পারে সেটা ঐতিহাসিক প্লেস বা টুরিস্ট প্লেস, এইসব জায়গায় নিয়ে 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 যায় ফিজিক্যালি শিক্ষার জন্য।
হিস্টোরিক্যাল ক্লাস দেয় নাকি?
হ্যাঁ, হিস্টোরিক্যাল ক্লাস তো ফিজিক্যালি ইয়ে করে আর কি।
হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা। এরকম অনেক, এখন তো রাত, এখন কম, কিন্তু দিনের বেলা আসলে দেখা যায় এরকম অহরহ অহরহ বাচ্চা বাচ্চা এরকম আসতেছে একসাথে, টিচার থাকে সাথে, দু একজন করে টিচার থাকে, সবাই হচ্ছে তোমার কমান্ড করে সব হিস্টোরিক্যাল জায়গাগুলো আর কি ঘুরে দেখায়। এই হচ্ছে অবস্থা।
রেড স্কোয়ার অনেক ঐতিহাসিক একটি জায়গা, Russia র জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে রাজনৈতিক এবং বিভিন্ন সাংস্কৃতিক অনেক ধরনের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। সো 1400 সালের শেষের দিকে এটি প্রতিষ্ঠিত হয় এবং এটাকে বলা হয় সেন্ট বাসিলস ক্যাথেড্রাল। হাত টাত বরফ হয়ে গেছে এবং আমাদেরকে এখন গরম হতে হবে, এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে হবে। তো আপাতত এখনকার মতো এতটুকুই। So let's go.
রেড স্কোয়ারের পাশেই যে মার্কেটটা আছে, বিলাসবহুল আর কি শপিং মল। সো আমরা বাইরে ঠান্ডা সহ্য করতে না পেরে তার মধ্যে চলে এসেছি। কি অবস্থা ভাই, ঠান্ডা কেমন?
বাইরে থাকে আমার পুরা ভিতরে জমে গেছে, বাইরে তো জমছে পরের কথা।
মারাত্মক লেভেলের ঠান্ডা, মানে শুধু ঠান্ডা না, মারাত্মক লেভেলের ঠান্ডা, মানে নাক টাক দিয়ে লিটারালি পানি পড়ে যাচ্ছে, হাত টাত পুরো বরফ হয়ে যাচ্ছে আর কি।
আমার এই যে হাত বাতেই যে হাত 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 দেখো হাত।
সো আর এর ভিতরটাও অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এই তো, এই হচ্ছে অবস্থা। বাইরে আর থাকা যাচ্ছিল না, ইভেন দো ভিডিও যে করবো মানে ঠিক মতো কথাই বলতে পারছিলাম না, মানে কথাই আটকে যাচ্ছিল। উপর থেকে আর কি আরো ভালোভাবে দেখা যাচ্ছে, নিচে যে পরিমাণ ভিড়, এই যে আমরা একটু যদি জুম করে দেখাই, দেখেন অবস্থা, কি পরিমাণ ভিড়, মানে কি পরিমাণ মানুষ আসছে। সো সেই হিসেবে আর কি উপরে এসেছি, উপর থেকে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। অলমোস্ট ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন যেখানে আসি এটা হচ্ছে একটা শপিং মল। এখানে বড় বড় ব্র্যান্ডের আর কি বিভিন্ন শপ আছে, যেটা বড় লোকদের জন্য অবশ্যই, মানে আমাদের মতো গরিবদের জন্য এই জায়গাটা না। তবে আমরা যেটা করতে পারি একটু ঘুরে টুরে দেখতে পারি, সো সেটাই করছি, ঘুরে টুরে দেখছি। আর যারা বড় লোক, যাদের টাকা আছে, তারা এখান থেকে কেনাকাটা করছে। সো এই তো, সো কেউ টাকা নিয়ে এনজয় করছে, কেউ টাকা বাদে এনজয় করছে। মূল কথা হচ্ছে সবাই এখানে এনজয় করছে, এটা হচ্ছে মূল বিষয়। সো জীবনে যেমন সিচুয়েশনই আসুক, যেভাবেই জীবন চলুক, সবসময় জীবনে আসলে খুশি থাকা উচিত এবং প্রত্যেকটা মুহূর্ত এনজয় করা উচিত আমার কাছে মনে হয়। সো এই বলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, গুড বাই।